আলাইকুম, চলে আসলাম বৈশাখের কালেকশন নিয়ে। এই আপনারা সবাই জানেন ঈদের পর পরে আসলে বৈশাখ মাস। তো যারা আপনারা বৈশাখের কালেকশনের ভিতরে সুন্দর একটা শাড়ি চয়েসে রাখতে চাচ্ছেন তাদের জন্য হবে আজকের এই সুন্দর শাড়ি কালেকশন। শাড়ির মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত সিল্কের ফেব্রিকের ভিতরে, আর কালারটা থাকবে হচ্ছে আপনার রেড কালারের সাথে থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইট কালার একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে আঁচলের অংশ, সুন্দর একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে আঁচলের অংশটা পাবেন। আর বডি কালারটা তো থাকবে অবশ্যই হোয়াইট কালারের ভিতরে, যেহেতু বৈশাখের কালার কালেকশনে হচ্ছে আপনার কালারে হচ্ছে আপনার লাল সাদা কালার। তো সেহেতু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য সেরা একটা ডিজাইনের ভিতরে এই কালেকশনটা। শাড়ির মেটেরিয়াল তো বলে রাখলাম সিল্কের ভিতরে থাকবে, পুরো শাড়িটাই থাকবে এরকম করে। শাড়িটা পাবেন হচ্ছে আপনার চোদ্দ হাতের ভিতরে পেয়ে যাবেন, তার মানে ব্লাউজ পিসটা আপনার শাড়ির শেষ অংশ থেকে পেয়ে যাবেন। এই সুন্দর বৈশাখের কালেকশনটা যারা চয়েসে রাখতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।